নমস্কার বন্ধুগণ, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে Adjective ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুগণ, এই ভিডিওতে আমরা আলোচনা করব ghatal master plan, ghatal master plan. হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ দেখতে তো পাচ্ছেন কীরকম বন্যা হলো। এমন নয় যে প্রচুর বৃষ্টি হয়েছে, এই তো সবে শুরু বর্ষা, এরই মধ্যে চারিদিকে শুধু জল আর জল, সমুদ্র বরাবর ঘাটাল পুরোপুরি বন্যায় ডুবে গেছে। আমাদের সেই সাংসদ, যা সাংসদকে আমরা হিরো মনে করি, হ্যাঁ তিনি হিরো, তিনি অভিনয় জগতেরই হিরো হয়ে রয়ে গেলেন, বাস্তবে তিনি হিরো হতে পারলেন না। কত আর দাগা দেবে, আমি সেই মানুষটা বলছি যার নাম dipak adhikari ওরফে দেব। দেবদা, আপনি কত আর দাগা দেবেন ঘাটালে সাধারণ মানুষদেরকে, রাজ্যের মানুষদেরকে? দেবদা, তুমি যে সরকারের যে দলের সাংসদ, ঠিক সেই দলের নেত্রীর মতনই হয়ে উঠলেন, আর পাঁচজনের মতো তারা যেমন আপনিও সেরকম। আমরা ভেবেছিলাম তুমি পারবে, যেহেতু বারংবার তুমি বলে এসছে আমি ঘাটালের ছেলে, কেশপুরের ছেলে, আমি করে দেখাবো, দিদির সাথে উঠা বসা, কিন্তু কী হলো? দেখতে পাচ্ছেন কীরকম জল আছে? কাজের কাজ কিছু হয়েছে কি? না, কিছুই হয়নি। মানুষকে কত বোকা বানাবেন? যদি এতই সিনেমা করার ইচ্ছা ছিল তাহলে ঘাটাল লোকসভার কেন এমপি হলেন? কী দরকার ছিল? আরে হিরণ চট্টোপাধ্যায় তো এমপি হবে বলেছিল তো, তখন তো আপনি প্রচুর বড় বড় কথা বললেন, কিন্তু এখন কী হলো? সে আপনার কথার কী দাম হলো? দেবদা বলো, তোমার কথা দাম কি হলো? পনেরোশো কোটি কী করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্য? দিদির কাছ থেকে আদায় করেছিলেন, দিদিকে সবার সমক্ষে বলতে বলেছিলেন যে পনেরোশো কোটি দেবে। হ্যাঁ দিদি বলেছে, এখানেও বলেছিলেন চব্বিশের ভোটের আগে, কিন্তু কী হলো? যেমন এসএসসি দুর্নীতি নিয়ে দিদি চুপ, শিক্ষক নিয়োগ হবে, শিক্ষক নিয়োগ হবে, ভোট আসলে শিক্ষক নিয়োগ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিল্প হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ঠিক এখানেও একই রকমই হলো। এত দুর্নীতি, এত কিছু, দেবদা তুমি কিছু বলেছো তাদেরকে নিয়ে? যোগ্য শিক্ষকদের হয়ে কিছু বলেছো যে দলকে, নেত্রীকে? না, সেই আর পাঁচজন নেতার মতনই তুমি হয়ে উঠলে। সত্যি লজ্জা লাগা দরকার দেবদা, তোমার মতো বড় আর কেউ দুর্নীতিবাজ হতে পারে না। হ্যাঁ, তুমি টাকা পয়সা দুর্নীতি করোনি, তুমি মানুষের মন নিয়ে ছেলে খেলা করেছো, মনকে বারবার টাকা দিয়েছো। সেই দু হাজার চোদ্দো থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ, তিন তিনটা ইলেকশন জিতলে, এমপি ভোট জিতলে, লোকসভা ভোট, একটাই নিয়ে, একটাই শুধু উদ্দেশ্য ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। বাস্তবে একটা ইটা টুকরো করতে পারেননি। এখন শুধু চারদিকে জল আর জল, জল আর জল, দেখছেন? এখন তো আপনি শুটিং করছেন, দুদিন আগে খাদান শুটিং করতেছেন, এখন রঘু ডাকাতে শুটিং করছেন। বাহ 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 বাহ, সত্যি যদি রক্ত মাংস শরীরের মধ্যে আছে দেবদা, কথাটা শুনে যদি আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে, এমনিতে আমাদের ভিডিও এমন কোনো রিচ নেই, তবে যদি পৌঁছে আপনাদের কাছে, তোমার টিমের কাছে, কথাটা তুমি মনে রাখো, তোমার প্রতি রাগ নয়, অভিমান আছে, আমাদের অভিমান। যদি রক্ত মাংস আছে শরীরের মধ্যে, তাহলে এই ছাব্বিশের ভোটের আগে এই কথাটা যেন না বলো যে এবারে আমি প্রচারে বেরোবো না যদি না ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিদি কিছু বড় ঘোষণা করে। আর কত ঘোষণা করবে, কত ঘোষণা করবে? সেই কবে থেকে ঘোষণা আর ঘোষণা আর ঘোষণা, বাস্তবতা কিছু করতে পারেননি। এখন দেখতে পাচ্ছেন দু চোখ ভরে চারদিকে শুধু জল আর জল। আপনাদের কলকাতার উন্নতি নয়, এটা গ্রাম বাংলার উন্নতি। দুয়ারে দীঘা, হ্যাঁ দীঘা জগন্নাথ মন্দির করলেন, এখানে জগন্নাথ মন্দির নয়, ঘাটালে জগন্নাথ মন্দির করুন, অনেক লোক ঘুরতে বেড়াবে, বেড়াতে আসবে। লজ্জা লাগে না দেবদা? নির্লজ্জার মতো এখনো সেই বুক পিটিয়ে ছাতি পিটিয়ে বলছেন আমি করে দেখাবো। যখন বললেন, যেদিন বললেন, এটাই মনে হচ্ছে আমার হয়তো শেষ লোকসভাতে আসা প্রার্থী হয়ে রাজনীতির, আর হয়তো আর লোকসভাতে আর দেখা যাবে না। কোথায় গেল সেই উক্তি? কোথায় আপনি? এত বড় বন্যা গেল, আপনার কোনো দেখা পাতা পাওয়া গেছে? আপনি তো অনেক বলেছিলেন এত তো রোদ গেল যে প্রচুর গাছ লাগাবো, যত ভোটে জিতবো তত গাছ লাগাবো। কটা গাছ লাগিয়েছেন আপনি? বা যে গাছ লাগিয়েছিলেন সে গাছ আদৌ কি বেঁচে আছে? কই আপনার কথা দেখা যায় না বনসৃজনে। শুধু ক্যামেরার সামনে একটু ভাওতা বললে হলো, সত্যি বাস্তব জীবনে হিরো হতে পারলেন না আপনি। হ্যাঁ, আপনাকে কখনো আপনি বলছেন না, তুমি বলছে। দুর্ভাগ্য যে তোমাকে অনেক কাছের মানুষ বলে ভেবেছিলাম, আর পাঁচজনের মতো ভাবিনি, আর পাঁচটা নেতার মতো ভাবিনি, কিন্তু দেখা গেল তাদের থেকেও বড় আপনি, তাদের থেকেও বড় রাজনীতিবিদ। কীভাবে মানুষকে ভোলাতে হয়, ঠকাতে হয়, আপনার কাছ থেকে শেখা উচিত। কীভাবে মানুষকে ভোলাতে হয়, ঠকাতে হয়, আপনার কাছ থেকে শেখা উচিত। ছি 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 ছি, সবাইকে দেখা উচিত, সবার দেখা উচিত মানুষকে কীভাবে ঠকাতে হয়। আপনি পারেন ঠকাতে মানুষকে, সাধারণ মানুষদেরকে, গ্রাম বাংলার মানুষদেরকে। লজ্জা লাগে না আপনাকে দেবদা? তোমাকে লজ্জা লাগে না? এত এত মানুষদেরকে বারংবার প্রতিশ্রুতি, সে ভুয়ো প্রতিশ্রুতি, ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, ঠকে যাচ্ছেন, আর ঘাটালের মানুষ নাজেহাল হচ্ছে বন্যায়। ছি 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 ছি, আপনি পারবেন না তো ছেড়ে দিতে পারতেন তো। না, আমার দ্বারা হবে না। এমনিতে একটা দুর্নীতিগ্রস্ত দলের হয়ে ভোটের প্রচারে বেড়ান, মানুষ সাধারণ মানুষদেরকে ধোকা দিচ্ছেন, ঠকাচ্ছেন, আপনাকে দেখে ভোট দিচ্ছে। সে দুর্নীতিবাজ দলের হয়ে আপনি তো কিছু বলবেন না। যোগ্য শিক্ষকরা এতদিন ধরে আন্দোলন করছে, এতদিন ধরে অনশন করছে, আজ প্রায় পনেরো কুড়ি দিন হলো, আপনি কিছু বলেছেন? না, কিছু বলেননি, আপনার মুখে কিছু বেরায়নি। এদিকে ঘাটালে এত এত বন্যা হচ্ছে, আপনার মুখ দিয়ে কিছু বেরাচ্ছে না। কি বলছে আপনি? আর দু হাজার ছাব্বিশের ভোটে প্রচারে বেরোবেন না যতদিন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় ঘোষণা করছে দিদি। বাহ বাবা, শুধু দিদি ঘোষণা করতে যাবেন, আপনি এই জন্মে করতে পারবেন না ঘাটাল মাস্টার প্ল্যান। শুধু মানুষকে ঠকাবেন, জিতবেন, ভোট নেবেন। এমনিতেই অ্যাটেন্ডেন্স মাইনাসে থাকে আপনার, মাইনাস অ্যাটেন্ডেন্স থাকে। আমাদের কলেজে যখন পড়তাম আমরা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না হলে পরীক্ষা বসতে যেত না। আর আপনারা কী হচ্ছেন? জনপ্রতিনিধিদের, জনগণের প্রতিনিধি আপনারা। সাধারণ মানুষের দুঃখ দুর্দশা নিয়ে দিল্লিতে গিয়ে সোচ্চার হবেন, তা কি না নিজে কী করছেন? সিনেমা বানাচ্ছেন। বাহ বাহ বাহ, যদি এত সিনেমা বানার শখ ছিল, ইচ্ছা ছিল, তাহলে প্রার্থী হওয়ার প্রয়োজন ছিল না। আরও নয়জন প্রার্থী হতো যে সারাদিন অভিযোগ অভিযোগ করতো। আরে যদি এই মুহূর্তে হিরণ চট্টোপাধ্যায় প্রার্থী হতো ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে, অন্তত আপনার দলকে, আপনার সরকারকে দু চারটা কথা শোনাতো, সাধারণ মানুষকে আপনার দল অতটা ঠকাতে পারতেন না। এই হচ্ছে আপনার দুর্নীতি, এই হচ্ছে আপনার অবস্থা, একদম বিচ্ছিরি কাণ্ড। দেবদা, তোমার কাছ থেকে এটা আমরা আশা করি না। আবার বলছি, যদি রক্ত মাংসে শরীরের মধ্যে আছে, তাহলে ঘাটালে মানুষদের হয়ে ক্ষমা চাইবেন ওদের কাছে যে আমি করতে পারি না, আমি আপনাদের ঠকিয়েছি, আমি যে দলের হয়ে এমপি হয়েছি সেই দল সাধারণ মানুষদেরকে সব সময় ঠকাতে জানে, প্রতিনিয়ত প্রতি বছর ঠকাতে জানে। সাধারণ মানুষের কাজ করতে জানে না, তারা কাজ করতে চায় না। পাঁচশো কোটি বরাদ্দ হয়েছে, পনেরোশো কোটি বরাদ্দ হয়েছে, শুরু হয়ে গেল ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম প্রাথমিক পর্যায়ে। এত এত বৈঠক হচ্ছে, বৈঠকে কোনো নিষ্ফলা, বৈঠকে কোনো মানিজ্যত নেই। মাঝে মাঝে ভুক্তভোগী হচ্ছে ঘাটালের মানুষ, সাধারণ মানুষ।
এই জন্য আপনাকে ভোট দিয়েছিল কি? বারংবার প্রতি বছর ভুক্তভোগী হওয়ার জন্য কি আপনাকে ভোট দিয়েছিল ঘাটালের সাধারণ মানুষ? বলুন দেবদা, মিস্টার dipak adhikari () বলুন। কেশপুরে তো একচ্ছত্রভাবে আপনি জয়ী হয়েছেন, বিজেপি না মাত্র ভোট পান। আমি সাধারণ মানুষের অভাব অভিযোগগুলো নিয়ে ভিডিও করছি, আপনাকে ছোট করার জন্য নয় অথবা বিজেপিকে সাপোর্ট করার জন্য নয়। সাধারণ মানুষের দুঃখ দুর্দশাগুলো আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিও করছি, এটা আমার উদ্দেশ্য। এটা আপনি ভাববেন না যে বিজেপির লোক তাই ভিডিও বানাচ্ছে, আপনার আমাকে অ্যাটাক করছে, না। আপনি হচ্ছে জনপ্রতিনিধি, আপনাকে অ্যাটাক করবেন না কাকে করবো? আপনাকে অভাব অভিযোগগুলো জানাবো না কাকে জানাবো বলুন? নির্লজ্জের মতো শুধু মাসে মাসে বেতন নিচ্ছে, টাকা নিচ্ছে, আর সিনেমা পর সিনেমা শুটিং করেই চলেছেন জিরো অ্যাটেন্ডেন্স দিয়ে। শীতকালীন অধিবেশন হলো, আপনি কোথায় ছিলেন অধিবেশনে? এখানে কলকাতায় বিধানসভায় কোথায় কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা হলো? এত বড় অধিবেশন হলো, কত টাকা বরাদ্দ হলো? সামনের বছর ভোট, ভোটের আগে আগে আরও সে প্রতিশ্রুতি দেবে নাকি? ছি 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 ছি, নির্লজ্জার মতো আপনি সেই জোড়া ফুলের ঝান্ডা নিয়ে কাঁধে বয়ে বেড়াচ্ছেন, সাধারণ মানুষদেরকে ঠকাচ্ছেন, ভোট দিতে বাধ্য করছেন। আপনাকে ভরসা করে ভোট দিয়েছে, তাদের বিশ্বাসকে আপনি ভাঙছেন টুকরো টুকরো করে। ছি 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 ছি, এই হচ্ছে আপনার চিন্তা ভাবনা। আপনি বলেছিলেন এই জন্মে হয়তো হবে না, আর দিদি কি বলছে, ঘাটাল মাস্টার প্ল্যান হতে গেলে হয়তো দিদিকে প্রধানমন্ত্রী হতে হবে। দিদি
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে, না।
জীবনে প্রধানমন্ত্রী হতে পারবেন না, আর ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, অতএব আপনি পরে আবার যেন না দাঁড়ান এখান থেকে। যদি আপনার শরীরে রক্ত মাংস আছে আপনি আর দাঁড়াবেন না। তিন তিনবার ঠকাচ্ছেন, সমস্ত মিডিয়ার আকর্ষণ করার জন্য লোকসভায় একটু কাকুতি মিনতি করে ইমোশনাল স্পিচ দিয়ে দিচ্ছেন, এটা হয়তো আমার শেষ এখানে উপস্থিত অ্যাটেন্ডেন্স, আর নয় জীবনে কোনোদিন অ্যাটেন্ডেন্স দিবেন না। শেষে ভোটের আগে অ্যাটেন্ডেন্স দিয়ে বারংবার প্রতিশ্রুতি দিচ্ছেন, অথচ মানুষদেরকে তাদের আশা ভরসাকে ভাঙছেন। সাধারণ মানুষ নাজেহাল হচ্ছে তাদের জীবনযাত্রায়। এগুলা একদম মানা যায় না, একদমই মানা যায় না। দিদিকে নিয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়ান, জলে জলে ঘুরে বেড়ান, দেখান দিদিকে কি অবস্থা আছে সাধারণ মানুষ। শুধু কলকাতায় বসে থাকলে হবে না, এসে ঘরে সাধারণ মানুষদেরকে তাদের দুর্দশাগুলো দেখুন। দিদিকে নিয়ে সমস্ত জায়গায় ঘুরে বেড়ান ঘাটালে, দেখি আপনি কতটা পারছেন। লজ্জা লাগানে সত্যি, ছি।